আজকে রবিবার 16ই মার্চ চলে এসেছি আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে আমরা দেখে নেব একদম ফটাফট দক্ষিণবঙ্গের কিছু জায়গার তাপমাত্রা। যেমন আমরা প্রথমে দেখব আরামবাগ 34 degree, Bardhaman 35 degree, Kolaghat 35 degree, Kharagpur 39 degree, Chakulia 38 degree, Jamshedpur 40 degree, Chandannagar থাকছে 39 degree, Kolkata 38 degree, Shantipur 37 degree, Katwa 36 degree, Suri 39 degree. তো আজকে দক্ষিণবঙ্গের কিছু জেলায় আবহাওয়া অফিসের তরফ থেকে তাপপ্রবাহের সম্ভাবনা কিন্তু বা সতর্কতা কিন্তু রেখেছে। তবে এরই মধ্যে একটি সুখবর আছে, আপনাদেরকে জানাবো, যেটা হচ্ছে কিন্তু আজকে দুই বর্ধমান এবং তার সাথে কিন্তু থাকছে কোতুলপুর, সোনামুখী, বিষ্ণুপুর, এই জায়গাগুলোতে অস্থায়ীভাবে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস এবং হালকা পাতলা বজ্রপাতের সহিত কিন্তু বৃষ্টিপাত রয়েছে আজকে বিকেল ও সন্ধ্যা নাগাদ। এবং পরবর্তী সময় যেটা আপনাদেরকে দেখাবো যে আগামীকাল দুপুর 2টো নাগাদ কিন্তু তাপমাত্রা দেখাবো। আগামীকাল দুপুর 2টো নাগাদ তাপমাত্রা যেটা দেখতে পাচ্ছি যে সোনামুখী 36 degree, Durgapur 37 degree, Bolpur 37 degree, Guskara 36 degree, Bankura 36 degree, Hura 35 degree, Purulia 35 degree. সুতরাং আজকের তুলনায় কিন্তু আগামীকালকে তাপমাত্রাটা অনেকটাই কম থাকছে দক্ষিণবঙ্গে। এবং সেই সাথে দেখাবো মঙ্গলবারের তাপমাত্রা। বন্ধুরা, মঙ্গলবার যদি আমরা ঠিক দুপুর 2টো নাগাদ দেখিনি, এই মুহূর্তে দুপুর 2টো নাগাদ কিন্তু তাপমাত্রা দক্ষিণবঙ্গের সেই 35, 36 এমনটাই থাকছে। তবে যেটা আপনাদেরকে দেখাবো যে উপকূলের জেলাগুলোতে কিন্তু আগামী মঙ্গলবার আকাশ অংশত মেঘলা শুরু হবে। এবং পরবর্তী সময় যেটা আমরা দেখব যে 20 তারিখ, তো বন্ধুরা 20 তারিখ কিন্তু খড়গপুর, জামশেদপুর, তারপরে দিকে থাকছে নদিয়া, মুর্শিদাবাদ, আরামবাগ, কোলাঘাট, এই সমস্ত জায়গাগুলো অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গাতে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন ভাব থাকবে। এবং মাঝে মধ্যে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি অস্থায়ীভাবে ঝোড়ো বাতাস এবং কিছু পরিমাণে কিন্তু শিলাবৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এবং শুক্রবার যদি আমরা লক্ষ্য করি 21 তারিখ, তো শুক্রবার কিন্তু 21 তারিখ সকালবেলাতে আকাশ আংশিক মেঘলা থাকবে এবং পরবর্তী দুপুরের পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় সব জায়গাতে অস্থায়ীভাবে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়, যেটাকে আমরা কালবৈশাখী বলবো, তো এই কালবৈশাখীর কিন্তু সম্ভাবনা থাকছে 20, 21 এবং 22 তারিখের মধ্যে। তো তার মধ্যে কিন্তু শুক্রবার 21 তারিখে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আমাদের বাঁকুড়া, পুরুলিয়া অর্থাৎ পশ্চিমের জেলাগুলোতে। এবং পরবর্তী সময় যদি আমরা 22 তারিখ লক্ষ্য করি, তো বন্ধুরা 22 তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গে একটা দুর্যোগ কিন্তু সম্মুখীন থাকছে। তবে এই মুহূর্তে যেটা আপনাদেরকে জানাবো যে আপাতত বেশ কয়েকদিন দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সম্ভাবনা তৈরি হবে বা আজকেও তাপপ্রবাহের সম্ভাবনা রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনাদেরকেও আমরা সেটা দেখানোর চেষ্টা করলাম। এবং আজকে দুপুরবেলাতেও কিন্তু আকাশ অংশত মেঘলা থাকবে, তবে দুই এক জায়গায় কিন্তু হালকা পাতলা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।